পেঁচা পৃথিবীর সবচেয়ে রহস্যময় এবং আকর্ষণীয় পাখিদের মধ্যে একটি। এই রাত্রিচর পাখিটি সম্পর্কে কিছু মজার এবং আকর্ষণীয় তথ্য এখানে তুলে ধরা হলো। পেঁচার মাথা গোল এবং বড় হওয়ার কারণ তাদের কান এবং চোখের বিশেষ স্থানাঙ্ক। তাদের দুইটি বড় চোখ সামনের দিকে থাকে, যা তাদের তিন মাত্রিক দৃষ্টি নিশ্চিত করে। তবে তাদের চোখ নড়াচড়া করতে পারে না, এজন্য তারা তাদের ঘাড় প্রায় দুইশো সত্তর ডিগ্রি পর্যন্ত ঘোরাতে পারে। পেঁচার পালকের গঠন এমনভাবে তৈরি যে তারা উড়ার সময় একদম শব্দহীন থাকে। এটি তাদের শিকারের জন্য নিখুঁত হান্টার করে তোলে। পেঁচার ডাক বিভিন্ন প্রজাতির মধ্যে ভিন্ন হতে পারে। তাদের ডাকের মাধ্যমে তারা নিজেদের এলাকা চিহ্নিত করে এবং অন্য পেঁচাদের সাথে যোগাযোগ করে। পেঁচার কান মাথার দুই পাশে ভিন্ন উচ্চতায় থাকে। এটি তাদের শিকারের শব্দ সঠিকভাবে নির্ধারণ করতে সাহায্য করে, এমনকি যদি শিকার মাটির নিচে লুকিয়েও থাকে। অনেক সংস্কৃতিতে পেঁচাকে জ্ঞানের প্রতীক মনে করা হয়, আবার কিছু সংস্কৃতিতে এটি অশুভ বলে ধরা হয়। গ্রিক পুরাণে পেঁচা ছিল জ্ঞানের দেবী অ্যাথেনার সঙ্গী। পেঁচা তার শিকার পুরো গিলে ফেলে এবং পরে অপ্রয়োজনীয় অংশ, যেমন হাড়, পশম, একটি ছোট গুটিতে পরিণত করে বের করে দেয়। তারা এমন দক্ষ শিকারী যে ছোট স্তন্যপায়ী প্রাণী, পোকা এবং এমনকি ছোট পাখি তাদের খাদ্য তালিকায় পড়ে। পেঁচার এমন অনেক অদ্ভুত এবং মজার বৈশিষ্ট্য তাদের প্রকৃতির এক আশ্চর্য সৃষ্টি করে তুলেছে।